এই সে বোকা কই?
ওই যে পিছনে।
এ বদ্দা আসতেছি।
এই তাড়াতাড়ি আয়। না, এ তুই খালি সবসময় দেরি করিস।
আর তাই আমি আসতে একটু সময় লেগে যায় না বদ্দা, চলো।
এ শোন, আমরা তো পাকা চোর, তা আমায় কি আবার লাগবে না ট্রেনিং ট্রেনিং?
হ্যাঁ তা তো। ওরে না, আমায় তো লাগবে না, কিন্তু ওর একটু ট্রেনিং না দিলে হয়, ও নতুন না ও।
তাই চল তাহলে।
চল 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 চল
চলো বদ্দা, যাও যাও যাও। নেন নেন, আপনার টেকা নেন।
ও thank you. I am security guard from chairman under 8।
আমি বোকা কালিম, থিপ এক্সপ্রেস আন্ডার 8।
হ্যাঁ, আমরা তো একই ক্লাসে লেখাপড়া করেছি। ও তাহলে তো আমরা ফ্রেন্ড।
ও ইয়েস।
তা এটা আবার কি শুনলাম, এই চিপ এক্সপ্রেস, এটা আবার কি কোম্পানি?
এই কোম্পানির শাখা অনেক। আমি টুলস কেয়ারিং ডিপার্টমেন্টে নিয়োগ পেয়েছি।
ও
আজকে আমার প্রথম ট্রেন্ডিং।
তাই নাকি? ও সে তো বিশাল বিভাগ।
এ বোকা করলাম, এই আমরা তো কার সাথে ফসল ফসল করতেছিস? এই তাড়াতাড়ি আয়, এদিকে আয়।
আসতেছি আসতেছি দোস্ত,
আয় আয় আয়।
হ্যাঁ আচ্ছা।
তাহলে পরে দেখা হবে, আমি তাহলে আসি। বদ্দা
না, আমি কি এই কোম্পানিতে না থেকে কি ভুল করলাম নাই? না
বদ্দা স্যার তো আসে না বদ্দা।
এই তুই চুপ কর দিদি।
সময় দাও, সময় দাও, তুই ব্যস্ত হলে হয়।
সময় না দিলে হয়। কি ব্যাপার, তোরা আইছিস?
আস্তা আইছি আইছি।
যাক,
ইয়েস স্যার।
আইছি বয়।
বাহ, নতুন নাকি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নেই, ঠিক আছে।
ঠিক আছে।
তোমাদের এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে আমি তো মুগ্ধ। এই অ্যাটেন্ডেন্স ভালো, এরকম হলে হবে, ঠিক আছে? মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে।
স্যার আমরা মন প্রাণ খুলিয়ে দিতেছি।
আমাদের সবসময় মনে রাখতে হবে মেইন কাজ কি আমাদের।
চুরি স্যার।
চুরি বলা যাবে না,
তাহলে কি বলছি?
চুরি চোর এইসব কথা বলা যাবে না মোটেও। বলতে হবে হচ্ছে আমরা হচ্ছে থিপ, ঠিক আছে? ইংরেজিতে বলতে হবে, একটু স্মার্ট হতে হবে না।
থিম মানে কি স্যার?
থিপ মানেই তো চোর, ওইটা তো সেই জায়গায় যাবে, ঠিক আছে, কিন্তু সবাই বুঝতে পারবে না।
হ্যাঁ একটু গুরুই বলছি, এই ছাড়া আর কিছু বুঝতে পারে।
এই তো বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আগে আমাদের জানতে হবে হচ্ছে চোর, চোর কয় প্রকার, কি কি?
স্যার এই চোরের আবার প্রকারভেদ আছে নাকি স্যার?
হ্যাঁ রে, চোরের প্রকারভেদ নেই মানে? সবার প্রকারভেদ আছে, অফিসারদের প্রকারভেদ আছে, চোরেরও তেমন প্রকারভেদ আছে। যেমন সিনিয়র অফিসার, জুনিয়র অফিসার, তেমন চোরেরও আছে। এক হচ্ছে শিক্ষিত চোর, আরেক হচ্ছে অশিক্ষিত চোর।
উস্তাদ, এই শিক্ষিত চোর আবার কারা?
বাহ, ভালো প্রশ্ন। এরকম এরকম প্রশ্ন করতে হবে তো, নাই জানবো কি করে, প্রশ্ন করা লাগবে, ঠিক আছে? আচ্ছা, শিক্ষিত চোর, তাই তো? এই শিক্ষিত চোর হচ্ছে এমন এক ধরনের চোর যারা কলমের এক খোসায় কোটি কোটি টাকা এ পাশের তো ওপাশে করে ফেলায়। ও পাশ মানে কোনে?
কোটি কোটি টাকা?
হ্যাঁ, কোটি কোটি টাকা,
অদ্দা এত টাকা রাখবো কেন অদ্দা?
এ তুই ঠান্ডা দে।
কোটি কোটি টাকা তারা এ পাশ থেকে ওপাশ মানে কোন জায়গায়?
শোন,
পকেট। এরা এমন এক ধরনের প্রাণী যারা গোলায় টাই পরে, ঠিক আছে? গোলায় কিন্তু আবার টাই পরে।
আহারে, কেন যে এইরকম হতে পারলাম না। এ তোমরা সবাই কেমন আছো? চা খাবা খাও, আমার কাছে কোনো বিষয় না, টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না, টাকা পয়সা যা লাগে আমি দেবো। আর এবার যদি আমার ভোটে জেতাতে পারো বা আমি জিততে পারি যদি, এই চার দোকানে সব এসির ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা?
গতবার তো একই কথা কইলে কিছু
চোর বলা যাবে না।
এ তোরা ছাড়ি দিয়ে দিন, ছাড়ি দিয়ে দিন। উফ, একটুকুনির জন্যে স্যার এতগুলো টাকা ফসকেই গেল।
বড়দা, তুমি এই স্বপ্নে দেখা বাদ দাও দিন, এই স্বপ্নে দেখা বলো খুব খারাপ। তোমার এই জন্যই আমারও খালি মাঝে মাঝে স্বপ্ন দেখতে হয়।
চুরি করতে গেলে কিছু নিয়ম মানতে হবে, ঠিক আছে? এই নিয়মের মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে কোনো নারীর দিকে তাকানো যাবে না, ঠিক আছে? হ্যাঁ, নারীর দিকে তাকানো অভ্যাস আছে নাকি?
ঠিক আছে।
না না স্যার, না না স্যার,
গুড গুড। দ্বিতীয়, যে বাড়িতে কুকুর থাকবে সেই কুকুরকে আগে খাবার দিতে হবে। নেক্সট, চোরের বাড়ি যদি দারোয়ান থাকে, দারোয়ানকে কি করতে হবে? ফোটাতে হবে। কিভাবে ফোটাতে হবে? যদি টাকা পয়সা দিয়ে সে পটে তাহলে তো ভালো, কিছু টাকা পয়সাও রাখতে হবে, কিছু খাবার রাখতে হবে।
আমি কটা বাদাম কিনে যাবান স্যার।
হ্যাঁ গুড, বাদাম বাদাম চলবে চলবে, ঠিক আছে? বাদাম বিস্কিট, ও 5 টাকার বিস্কুট দিলে দারোয়ানরাও খুশি হয়, ঠিক আছে?
মানে স্যার শুকনো ভিজে যা দেওয়া যায়।
সমস্যা নেই, সব চলবে। আরেকটা ব্যাপার, এটা কিন্তু খুবই ভালোভাবে স্মরণ রাখতে হবে, ঠিক আছে? ভুলেও চুরি করতে যাওয়া বাড়ি ঘুম পড়া যাবে না, ঠিক আছে? অনেকে আবার ঘুম পড়ে গিয়ে, ঠিক আছে? ঘুম কিন্তু পড়া যাবে না।
স্যার আমার এই বোকাটা নিয়ে যায় তো স্যার, ও যদি কম পড়ার তোমার একটু।
হ্যাঁ,
হ্যাঁ, ওর একটু ভালো করে বুঝেই বলেন।
ও অন্য ডিপার্টমেন্টে দেবো, ওরা ওই যে আমাদের আছে না, ওই যে পোটানোর দায়িত্ব দারোয়ান কুকুর, সেই সে চলে যাবে দরকার হলে। সবাই দিয়ে তো সবকিছু করানো যাবে না, যাবে? ঠিক আছে। এইবার যদি কোনো ক্রমে ধরা হতেই তো পারে অ্যাক্সিডেন্ট, তাই না? কোনো ক্রমে যদি ধরা পড়ি যাও তখন কি করতে হবে?
এমন ভাবে কান্না করতে হবে যেন কেউ একজন মরে গি, ঠিক আছে? এমন করে হাতে পায়ে জোড়াই ধরি কান্না করতে হবে, মানে ওরাও খাইয়ে দেবে সাথে সাথে।
স্যার, আমি যদি কান্নাকাটি অতিরিক্ত করে ফেলাই, ও বাড়ি যদি মাই সালি বিলি বউটু থাই যদি প্রেমে পড়ি আমার।
হ্যাঁ, এখানে কিন্তু ট্রেনিং হচ্ছে না, ট্রেনিং এর সময় অযথা শুধু কনসেন্ট্রেট ওই দিকে থাকবে। তাহলে কি সবাই বুঝতে পারিছো?
স্যার
স্যার
এই সব বিষয়গুলো কিন্তু সব সুন্দর করে মনে রাখতে হবে, তাহলে আমরা ইনশাল্লাহ কি করব, জয় করে আসতে পারবো, ঠিক আছে?
স্যার তাহলে আমরা অপারেশনে যাব কখন স্যার?
অপারেশন তো আছে, অপারেশন আছে, সেটা তো আগে তদন্ত করতে হবে।
তুই বয়, স্যার বলতি শোন।
যে বাড়িতে আমরা অপারেশন করব 2 দিন আগের থেকে সে বাড়ির আশেপাশে খোঁজখবর নিতে হবে, মানে এনকোয়ারি করতে হবে, তদন্ত করতে হবে।
তদন্ত কি স্যার?
এনকোয়ারি, তদন্ত মানে ওই বাড়িতে কি কি আছে, কেমন জিনিস আছে, ভারী না হালকা, দামি কেমন, এইসব বিষয়।
ইনকোয়ারি কি স্যার?
তাহলে এমনভাবে কান্না করতে হবে যাতে মনে হয় কেউ যেন তোমার ফাঁসাই দিছে, ঠিক আছে? এমনভাবে কান্না, একটা মায়া কান্না জুড়ি দিতে হবে একেবারে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
তাহলে কি সবাই বুঝতে পারিছো?
Sir, all clear sir.
Okay, ঠিক আছে।
স্যার, আমার একটা প্রশ্ন আছে স্যার।
কি প্রশ্ন করে ফেলো।
স্যার, এই আমাকে এইটি স্যার, এই একটু খাবো খাবো করে, তা মাঠ ঠাট যা খাওয়ার দরকার এটি খাবে।
ওইসব করলে হবে না, আমি বললাম না ওই যে কান্নার ব্যাপারটা, ওই তো মায়ের খাতি থাকলে তো করা যাবে না, এমন ভাবে কানতে হবে যেন তোমাদেরকে ফাঁসাই দিছে, ঠিক আছে? এমন ভাবে কানতে হবে, এসব করা যাবে না। সবাই কি আমরা কি কলিগ না? সহায়তা করতে হবে তো, নাই তো সম্পর্ক টিকে থাকবে না আমাদের, তো কোম্পানি তো খুব লসে চলবে, তাই না?
ওকে ওস্তাদ, ওকে।
ওকে, ঠিক আছে। তাহলে তোমরা সবাই মিশনে লেগে পড়ো। 3 জনের বেশি কিন্তু অপারেশনে যাওয়া যাবে না, এক জায়গায় এক বাড়িতে 3 জনের বেশি অপারেশন করা যাবে না, মনে থাকবে? তাহলে তোমাদের জন্য সব শুভকামনা থাকলো। তাহলে তোমাদের প্রথম মিশন হবে কোথায় জানো?
কোথায়?
চেয়ারম্যানের বাড়ি, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
ওকে ওস্তাদ, ওকে।
তাহলে তোমাদের জন্য শুভকামনা থাকলো।